লেনোভো লাভারদের জন্য একদম টপ ক্যাটাগরির একটা ডিভাইস থাকবে আমাদের আজকের এই ইউনিক কালেকশনটি। এটা খুবই স্টাইলিশ এবং মোস্ট পাওয়ারফুল একটা ডিভাইস, সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এ গ্রেডের টপ গ্রেডের একটা ডিভাইস থাকবে Lenovo ThinkPad X one Yoga। যারা আপনারা খুবই পছন্দ করেন একটা লাইট ওয়েটের প্রোডাক্ট, তারা কিন্তু আমাদের আজকের এই কালেকশনটি কোনোভাবেই মিস করবেন না। এটা দারুণ একটা ফিচারে থাকবে, সেই সাথে একটা পাওয়ারফুল প্রসেসরও পাচ্ছেন। এটা আপনাদের পছন্দের ডিমান্ডিং সিরিজ, মডেল, ব্র্যান্ড এবং সেই সাথে আপনারা কিন্তু সব ধরনের আপডেট ফিচার পেয়ে যাচ্ছেন। একদমই প্রসেসরটা পাচ্ছেন পাওয়ারফুল, সেই সাথে আপনারা স্টোরেজ, মেমোরিজ এবং সেই সাথে আপনারা ডিসপ্লেটাও পাচ্ছেন আপনাদের পছন্দের। একদমই কোডিং থেকে শুরু করে যারা গ্রাফিক্সের কাজ করবেন, যারা ফ্রিল্যান্সিং করবেন, অটোক্যাড নিয়ে যারা কাজ করবেন, যারা মাল্টিকোর অ্যাপ্লিকেশনের কাজ করবেন, তারা প্রত্যেকেই কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্স পেয়ে যাবেন। ইউনিক এবং স্টাইলিশ এই ডিভাইসটা পেতে অবশ্যই আমাদের আউটলেটটি ভিজিট করতে হবে এবং আপনারা যারা আমাদের এই ধরনের আপগ্রেড ডিভাইসগুলো একদমই বেস্ট প্রাইসে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডিভাইসটির মডেলটি থাকছে Lenovo ThinkPad X one Yoga আপনার Gen eight। এই ডিভাইসটিতে আপনারা পেয়ে যাচ্ছেন Core i seven এর thirteen generation processor, Turbo Boost technology, পাচ্ছেন টুয়েলভ এমবি ক্যাশ, সেই সাথে টেন কোর্স এবং টুয়েলভ থ্রেডস এবং বেস স্পিড আপনারা পেয়ে যাচ্ছেন one point seven zero gigahertz up to পেয়ে যাচ্ছেন ফাইভ পয়েন্ট জিরো গিগাহার্টসে, twelve M B cache, ten cores এবং টুয়েলভ থ্রেডসে। এক্সক্লুসিভ এই ডিভাইসটাতে আপনারা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। আপনি চাইলে আরো কাস্টমাইজ করেও নিতে পারবেন। এই ডিভাইসটাতে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ফোরটিন ইঞ্চি এফ এইচডি। আপনি চাইলে এটাকে নোটবুক আকারে এবং সেই সাথে আপনি ল্যাপটপ মোডেও ইউজ করতে পারবেন দারুণভাবে। আমাদের আজকের এই কালেকশনটিতে আপনি পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, থাকছে ডলবি অটমোসের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এফ এইচডি ওয়েবক্যাম। যারা কনফারেন্স করবেন এবং সেই সাথে আপনারা যারা জুমে ক্লাস করবেন, যাদের কোয়ালিটিটা ভালো লাগবে ওয়েবক্যামে, তারা কিন্তু অবশ্যই আমাদের আজকের এই কালেকশনটি পারচেস করতে পারেন। এটা একটা দারুণ বিল্ড কোয়ালিটির ডিভাইস এবং সেই সাথে আপনারা পাচ্ছেন লং লাস্টিং একটা ব্যাটারি ব্যাকআপ, দুর্দান্ত পারফরমেন্স দিবে। এটা ফোর সেলের লং লাস্টিং ব্যাটারি। এই ল্যাপটপটা খুবই হ্যান্ডি এবং স্মার্ট, আপনি চাইলে এটাকে টোট ব্যাগ কিংবা ব্যাকপ্যাকে ইউজ করতে পারবেন। আমাদের আজকের এই ডিভাইসটা থাকবে full open box type of device হিসেবে, একদম স্ক্র্যাচলেস এবং ডেন্টলেসে পেয়ে যাচ্ছেন। সো আমাদের আজকের এই কালেকশনটি পারচেজ করতে হলে চলে আসতে হবে মাল্টিপ্লান সেন্টারের চোদ্দ তলায় চোদ্দশো নয়। এছাড়াও চলে আসতে পারেন এফএস স্কোয়ার শপিং মলের সপ্তম তলায় সাতশো চোদ্দ এবং সাতশো পনেরো নম্বর আউটলেটে। ডিভাইসটি Instinct Technologies আপনাদেরকে দিচ্ছে মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড টাকায়।
এক্সট্রিম লেভেলের এই হাই কনফিগারেশন ডিভাইসটা আপনারা মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেটে। সো দ্রুত দ্রুত আমাদের আউটলেটগুলো ভিজিট করবেন, দেখে শুনে আপনার পছন্দের ডিভাইসটি কালেক্ট করে নিয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনি পেয়ে যাচ্ছেন অরিজিনাল চার্জার, ব্যাকপ্যাক, সেই সাথে থাকবে fifteen days replacement warranty সহ ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। দুর্দান্ত পারফরমেন্স দেওয়া এই টপ ক্যাটাগরি ডিভাইসটি Instinct Technologies পাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলিতে। সো যারা আমাদের আউটলেট ভিজিট করবেন দ্রুত চলে আসবেন। এছাড়াও আপনারা যারা অনলাইন বেসিক প্রোডাক্ট পারচেস করতে চান, that means কুরিয়ারে পারচেস করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলাতে। দ্রুত দ্রুত আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আপডেট ফিচার মডেল আপনারা নোটিফিকেশনে পেয়ে যাবেন। যারা এতক্ষণ ধরে আমাদের এক্সক্লুসিভ ডিভাইসটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের সাথে যুক্ত হননি তারা কিন্তু দ্রুত অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমাদের স্পেশাল কালেকশনটি দেখলেন।